স্বাগত জানাচ্ছি বিশ্ব সংবাদে। চলুন দেখে আসি আজকের গুরুত্বপূর্ণ হেডলাইনগুলি। বিশ্ব সংবাদের সকল দর্শককে অনেক শুভেচ্ছা আমাদের এই পর্যন্ত এগিয়ে আনার জন্য। কিন্তু দিনকে দিন আমাদের ভিউ কেন কমে যাচ্ছে সেটা আমি বুঝতে পারছি না। হয়তো আমি নতুন বলে, নয়তো আপনারা একটু সাপোর্ট একটু কম করছেন বলে। কিন্তু যাই হোক, আপনারা একটু দয়া করে আমাদের যে কোনো ভিডিওতে লাইক এবং শেয়ার করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দয়া করে আমাদের একটু উৎসাহিত করুন। রাশিয়ার সফর শেষ করে অস্ট্রেলিয়ায় উড়ে গেলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বন্দে মাতরম ধ্বনিতে মোদীকে অভ্যর্থনা করল অস্ট্রিয়ার বাসিন্দারা। একচল্লিশ বছর পর অস্ট্রিয়ায় পা রাখলেন ভারতের কোনো প্রধানমন্ত্রী। ভিয়েনায় পৌঁছানোর পর অস্ট্রিয়ার চ্যান্সেলর কার্ল নেইমারের সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
রুশ ইউক্রেনের যুদ্ধ থামাতে পারেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পুতিনের সঙ্গে সুসম্পর্কের সুযোগ নেওয়া উচিত, এমনটাই মনে করে আমেরিকা। মঙ্গলবার হোয়াইট হাউস এক বিবৃতিতে বলেছে যে রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক ভালো অবস্থায় রয়েছে, যার সুবিধা নেওয়া উচিত ভারতের। আমেরিকা বলছে ভারত চাইলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ইউক্রেনের সংঘাত শেষ করতে বলতে পারে। ফের গাজার একটি স্কুলে ভয়ঙ্কর আঘাত হানল ইসরায়েল। শনিবার ইসরায়েলি ফৌজের অগ্নিবর্ষণে সেখানে মৃত্যু হয়েছে অন্তত উনত্রিশ জনের। ওই স্কুলে আশ্রয় নিয়েছিলেন প্যালেস্তাইনীয় সেনার হামলায় ঘরছাড়া মানুষেরা। বিখ্যাত মোবাইল প্রস্তুতকারী সংস্থা স্যামসংয়ের দক্ষিণ কোরিয়ার কারখানায় অনির্দিষ্টকালের ধর্মঘটে তিরিশ হাজার কর্মী। উৎপাদন অব্যাহত রয়েছে, এমনটাই দাবি করছেন কর্তৃপক্ষ। ধর্মঘট করেছে শ্রমিকরা। মূলত তারা বেতন বৃদ্ধি ও অন্যান্য সুবিধার দাবিতে এই ধর্মঘটের ঘোষণা করেছে। প্রথমে তিন দিনের ধর্মঘট করার পরে তারা অনির্দিষ্টকালের ধর্মঘট শুরু করে দিয়েছে। পশ্চিমের দেশগুলির মধ্যে ফ্রান্স এমন একটি রাষ্ট্র যার সঙ্গে প্রতিরক্ষা, নিরাপত্তা, রণকৌশলগত এবং জলবায়ু সংক্রান্ত অংশীদারিতে ভারতের সবচেয়ে ভালো সম্পর্ক রয়েছে। ফ্রান্সের পার্লামেন্টের নিম্নকক্ষ ত্রিশঙ্কু হলেও বাম জোটের দাপটই অনেকটাই বেড়েছে, কিন্তু তাতে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ দেখতে পাচ্ছে না ভারত। ইউক্রেনকে কয়েক ডজন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করবে আমেরিকা, এমনটাই ঘোষণা করল আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। ন্যাটো শীর্ষ সম্মেলনের উদ্বোধনের সময় বাইডেন ইউক্রেনে একটি অতিরিক্ত পেট্রিয়ট সিস্টেম হস্তান্তরের ঘোষণা করে দেন। আগামী কয়েক মাসের মধ্যে যুক্তরাষ্ট্র ও তার অংশীদাররা ইউক্রেনকে নাসামাস, হাওক, আইআরআইএসটি, জেপার্ড সহ কয়েক ডজন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করতে চলেছে। দেশে শিশু হাসপাতালে হামলা, নিহত হয়েছে চারজন শিশুসহ তেত্রিশ জন। ঘটনাটি ঘটেছে ইউক্রেনের কিয়েভে। ইউক্রেনে স্থায়ী ও ন্যায়সঙ্গত শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা করছে আমেরিকা। ভারতের কাছে আমেরিকা যুক্তরাষ্ট্রের আবেদন, তারাও যাতে এই প্রচেষ্টায় সহযোগিতা করে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, ঠিক আছে, আমি গতকাল যেমনটি বলেছি, আমরা ভারতকে অনুরোধ করছি।
Capacity, as President Zelensky has seriously objected, saying it's a huge disappointment that the leader of the world's largest democracy hugs a bloody criminal in Moscow. This is a devastating blow to peace efforts. Will this create any impact on your trusted and strategic partnership with India?
Well, as I said yesterday, we uh, urge India, we continue to urge India to support efforts to realize an enduring and just peace in Ukraine.
ভারত রাশিয়ার বৈঠক নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশে ঘটে গেল ভয়ঙ্কর এক ঘটনা। ঘুমন্ত অবস্থায় নিজের স্বামীর পুরুষাঙ্গ কেটে নিল স্ত্রী। ঘটনাটি ঘটেছে বাংলাদেশের নারায়ণগঞ্জে। আহত স্বামী হলেন জনপ্রিয় টিকটকার শাকিল ব্যাপারী ওরফে জুনিয়র সাকিব। তার স্ত্রী শিখা খান, সেও একজন টিকটকার। জুনিয়র সাকিব জানিয়েছে, শিখা তার স্বামীকে মধ্যরাতের কোনো এক সময়ে বিয়ারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে দেন। ঘুমিয়ে পড়লে ভোর রাতে কোনো এক সময়ে পুরুষাঙ্গ কেটে ফেলেন শিখা। বাংলাদেশে এর কয়েকদিন আগেই এমনই ঘটনা ঘটেছিল, স্ত্রী তার নিজের স্বামীর পুরুষাঙ্গ কেটে নিয়েছিল। এবার ফের আরও একটি ঘটনা ঘটল। রাশিয়া সফরের দ্বিতীয় দিনে প্রবাসী ভারতীয়দের সঙ্গে সাক্ষাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে বসবাসকারী ভারতীয়দের অনুষ্ঠানে যোগ দেন তিনি। সেই অনুষ্ঠান মঞ্চে থেকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়ার সঙ্গে বন্ধুত্বের ভিত্তি নিয়ে বার্তা দিয়েছেন। পরস্পরের প্রতি বিশ্বাসী বন্ধুত্বের ভিত্তি। রাশিয়ায় প্রবাসী ভারতীয়দের মঞ্চে এমনই বার্তা দিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাশিয়া সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সফর অনেকটাই ইতিবাচক। রেড কার্পেটে প্রধানমন্ত্রীকে স্বাগত জানানো হয়েছিল রাশিয়ার তরফ থেকে। সেখানে প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে নৈশভোজ সারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুই রাষ্ট্রনেতাকেই বেশ খোশ মেজাজে দেখা গিয়েছিল সেই নৈশভোজের আসরে। প্রধানমন্ত্রী মোদীর প্রশংসায় পঞ্চমুখ পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, এমন ব্যক্তি মেলা বিরল, যেখানে গোটা জীবন তিনি মানুষের জন্য উৎসর্গ করেছেন। কাশ্মীরের বদলে পাকিস্তানের টার্গেট জম্মু। কাটুয়া জঙ্গি হামলা নিয়ে বড় দাবি প্রাক্তন পুলিশ কর্তার। বাংলাদেশে বিনিয়োগের জন্য এখনই উপযুক্ত সময়, চীনা ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানালো বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের প্রধানমন্ত্রী গিয়েছেন চীন সফরে। সেখানে বেজিংয়ে বাংলাদেশ ও চীনের মধ্যে বাণিজ্য, ব্যবসা এবং বিনিয়োগের সুযোগ শীর্ষক এক শীর্ষ সম্মেলনে বক্তৃতাকালে প্রধানমন্ত্রী বলেন, এখনই বাংলাদেশে বিনিয়োগের উপযুক্ত সময় এবং আমি আত্মবিশ্বাসী যে আমরা হাতে হাত মিলিয়ে একসাথে আমরা দুর্দান্ত কিছু অর্জন করতে পারি। এক বছরে বাংলাদেশে সাম্প্রদায়িক হিংসার বলি হয়েছে পঁয়তাল্লিশ জন, তথ্য দিয়েছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনের দ্বিতীয় ধাপে সংখ্যাগরিষ্ঠতা অর্জনে ব্যর্থ হয়েছে প্রথম ধাপে এগিয়ে থাকা উগ্র ডানপন্থী দল ন্যাশনাল র্যালি অর্থাৎ আর। দেশটির সরকারি ফলাফলে বলা হয়েছে, নির্বাচনে বামপন্থী জোট নিউ পপুলার ফ্রন্ট অর্থাৎ এনএফপি জয়ী হয়েছে।
ঝুলন্ত পার্লামেন্টের পথে ফ্রান্স, রাজনৈতিক অচলাবস্থার সৃষ্টি হচ্ছে ফ্রান্সে। তালেবানের রাজত্বে বিপাকে মহিলা অ্যাথলেটিক্সরা। আফগানিস্তানের সন্ত্রাসী সংগঠন তালেবানের শাসন শুরু হওয়ার পর থেকেই নারী অধিকার লঙ্ঘন করা হচ্ছে। আসন্ন প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ শুরু হবে ছাব্বিশ জুলাই থেকে, যেখানে আফগানিস্তানের ছয়জন ক্রীড়াবিদ অংশগ্রহণ করবেন এবং এনাদের মধ্যে তিনজন মহিলা এবং তিনজন পুরুষ রয়েছেন। এখন তালেবান সরকার অলিম্পিকে অংশগ্রহণকারী তিন আফগান মহিলা ক্রীড়াবিদকে স্বীকৃতি দিতে অস্বীকার করেছে, যার কারণ জানলে কেউ অবাক হবেন না। তালেবান সরকারের অধীনে মহিলাদের স্কুল ও বিশ্ববিদ্যালয়ে যাওয়ার কোনো অনুমতি নেই। খাবারের দুনিয়ায় যুগান্তকর পরিবর্তন আনতে চলেছে সিঙ্গাপুর। সরকার এবার পোকামাকড়কে খাদ্য হিসাবে অনুমোদন দিল সিঙ্গাপুরে। খাওয়া যায় এমন ষোলো প্রজাতির পোকামাকড়কে এবার খাদ্য হিসাবে অনুমোদন দিতে চলেছে সিঙ্গাপুরের খাদ্য এজেন্সি। ভারত ও রাশিয়া যৌথ উদ্যোগে তৈরি করতে চলেছে mango armour piercing tank round, যাকে ম্যাঙ্গো রাউন্ডও বলা হয়ে থাকে। এটি ট্যাঙ্ক বিধ্বংস একটি গোলা, যা সহজেই উড়িয়ে দেবে শত্রুপক্ষের ট্যাঙ্ক। নরেন্দ্র মোদীর রাশিয়া সফরের আগেই পুতিনের দেশ ভারতকে ম্যাঙ্গো রাউন্ড তৈরির সাহায্যের কথা জানিয়ে দিয়েছিল। ভারতের প্রতিরক্ষা মন্ত্রক সূত্রের খবর থেকে জানা গিয়েছে, মেক ইন ইন্ডিয়া ও আত্মনির্ভর ভারত এই দুই প্রকল্পের অধীনে দেশের মাটিতে তৈরি হবে ম্যাঙ্গো রাউন্ড। মহিলা একটি যুবকের প্রেমের প্রত্যাখ্যান করায় তার নাক কেটে দিয়েছে এক যুবক। এমনই ঘটনা ঘটল পাকিস্তানে। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও প্রকাশের পর পাকিস্তানের পুলিশ রবিবার চারজনকে গ্রেপ্তার করেছে। যদিও তারা পাকিস্তানে ভাইরাল হওয়া ভিডিও থেকে তারা ওই ভিডিওটা অস্বীকার করেছে। অভিযুক্তরা আট মাস আগে এক মহিলার নাক কেটে দিয়েছিল। মহিলাটি এক অভিযুক্তের প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল, তারপরই এই পরিণতি। সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখাতে পারছি না, কারণ ইউটিউবের গাইডলাইন্স অনুযায়ী এইরকম ভিডিও ইউটিউবে দেখানো নিষেধ রয়েছে। এই টুইটার অ্যাকাউন্টে গিয়ে দেখতে পারেন। ব্রিটেনের নির্বাচনে বিপুল ভোটে জয় পেয়েছেন ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তার দল লেবার পার্টির কাছে হেরে গিয়েছে ঋষি সুনক কনজারভেটিভ পার্টি। আর মসনদে বসেই গাজা যুদ্ধ নিয়ে ফোন করে বসলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কাছে। নেতানিয়াহুকে তিনি বললেন, অবিলম্বে এই রক্তক্ষয়ী সংঘাত থামানোর জন্য পণবন্দীদের দ্রুত দেশে ফেরানো নিয়ে একাধিক বিষয়ের ওপর জোর দিয়েছেন স্টারমার। রাশিয়া সফরের দ্বিতীয় দিনে ভ্লাদিমির পুতিনের সঙ্গে একটানা বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শান্তি রক্ষায় ভারত সবসময় প্রস্তুত। রাশিয়া সফরে পুতিনের সঙ্গে বৈঠকে এমনই বললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
का संतोष है कि कल इतने खुले मन से आप बात कर रहे थे, कोई लीपापोती नहीं थी, कोई कर्टेन नहीं था। और मैंने देखा कि हमारी बातचीत में से बहुत सारे इंटरेस्टिंग आइडियाज निकले, एक नई सोच मैं महसूस कर रहा हूं और नई सोच सामने आई है। एक्सेलेंसी, कल हमारी बात में ये भी हमारा मन बना था और शांति की बहाली में भारत हर संभव सहयोग करने के लिए तैयार है और आपका भी सानुकूल विचार सुनकर के मुझे बहुत खुशी हुई और विश्व समुदाय को भी आश्वस्त करता हूं कि भारत शांति के पक्ष में है और शांति के लिए मेरे मित्र राष्ट्रपति पुतिन की कल बातों को सुनकर के।
বাংলাদেশের নাগরিকদের অঙ্গ পাচারের যোগ নিয়ে দিল্লিতে ধরা পড়ল এক পাচার চক্রের। তেল সংকট মোকাবিলায় বড় পরিকল্পনা করছে সৌদি আরব। সৌদি আরবের অর্থনীতি তেল নির্ভর। ভবিষ্যতের কথা চিন্তা করে সৌদি আরব তার অর্থনীতিকে শক্তিশালী করতে নতুন পরিকল্পনা করছে। তারা পর্যটনকে পর্যটনের উন্নয়নে প্রথমবারের মতো ভিসার নিয়ম শিথিল করছে সেখানকার সরকার। ত্রিশঙ্কু হল ভোটের ফল। ফ্রান্সে মুখ পুড়ল প্রেসিডেন্ট ম্যাক্রোর। ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে। দেখা গিয়েছে কোনো একক দল কিংবা জোট সংখ্যাগরিষ্ঠতা পায়নি। ত্রিশঙ্কু পার্লামেন্টে আসন সংখ্যার নিরিখে শীর্ষে রয়েছে বামেরা। অপ্রত্যাশিত ফলাফল, অতি দক্ষিণপন্থীরা নেমে গিয়েছে তৃতীয় স্থানে। ইমানুয়েল ম্যাক্রোর মধ্যমপন্থী রেনেসা পেয়েছে দ্বিতীয় স্থান। ব্রিটেনের মতোই ফ্রান্সের মানুষ উগ্র দক্ষিণপন্থীদের অভিবাসন নীতির বিরুদ্ধেই রায় দিয়েছে বলে মনে করছে বিশেষজ্ঞরা। এদিকে ন্যাশনাল পপুলার ফ্রন্ট বৃহত্তম জোট হিসাবে নির্বাচিত হলেও বামপন্থীদের হাতে ক্ষমতা ছাড়তে নারাজ ম্যাক্রো। এদিকে ম্যাজিক ফিগার দুশো উননব্বই থেকে কিন্তু দূরে রয়েছে সব দলই। বিশেষজ্ঞদের মতে এহন পরিস্থিতিতে সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে ফ্রান্সের প্রেসিডেন্টই। তার মেয়াদ এই দু হাজার সাতাশেই শেষ হয়ে যাবে। প্রেসিডেন্ট দু হাজার সাতাশের আগে সরে দাঁড়াবেন না বলে জানিয়ে দিয়েছেন। এই পরিস্থিতিতে ম্যাক্রোর কি পদক্ষেপ করবেন সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা বিশ্ব। পুতিনের সঙ্গে বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, যুদ্ধই হোক কিংবা সংঘাতই হোক, সন্ত্রাসবাদী হামলাই হোক, প্রাণহানির সময় মানবতায় বিশ্বাস করা প্রত্যেক প্রত্যেকেই ব্যহিত প্রত্যেকেই ব্যথিত হয়। কিন্তু যখন নিষ্পাপ শিশুদের হত্যা করা হয়, যখন নিষ্পাপ শিশুদের মারা যেতে দেখি, তখন হৃদয় বিদারক হয়ে যায়। সেই যন্ত্রণা অপরিসীম। এই নিয়ে আপনার সঙ্গে বিস্তারিত সেই যন্ত্রণা অপরিসীম। এই নিয়ে আপনার সঙ্গে বিস্তারিত আলোচনাও করেছি।
एक्सेलेंसी, युद्ध हो, संघर्ष हो, आतंकवादी हमले हो, मानवता में विश्वास करने वाला हर व्यक्ति जब जानहानि होती है तब बहुत पीड़ित होता है, लेकिन उसमें भी जब मासूम बच्चों की कत्ल होती है, मासूम बच्चों को मरते हुए देखते हैं, तब हृदय छलनी हो जाता है और वो दर्द बहुत भयानक होता है। और इस विषय में भी आपसे विस्तार से चर्चा हुई।
শীত গরম বর্ষা, রাশিয়াই ভরসা। রাশিয়াকে ভারতের সব সময়ের বন্ধু বললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পুতিনের সঙ্গে বৈঠকে বসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বললেন, মহামান্য এবং আমার প্রিয় বন্ধু, এই বিশাল অভ্যর্থনা ও সম্মানের জন্য আমি আপনাকে কৃতজ্ঞতা জানাই। ভারতের নির্বাচনে আমরা অভূতপূর্ণ বিজয় পেয়েছি, তারপরও আপনারা যে শুভেচ্ছা জানিয়েছেন সেজন্য আমি কৃতজ্ঞতা জানাই আপনাদের। মার্চ মাসে আপনারাও নির্বাচনে অনেক বড় জয় পেয়েছেন, আমি আরেকবার আপনাকেও শুভেচ্ছা জানাই।
सम्मान के लिए हृदय से बहुत बहुत आभार व्यक्त। एक्सलेंसी और मेरे मित्र, मैं आपका भव्य स्वागत के लिए, सम्मान के लिए हृदय से बहुत बहुत आभार व्यक्त करता हूं। चुनाव में अभूतपूर्व विजय भारत में हमें मिला और उसके बाद आपने जो शुभकामनाएं दी उसके लिए भी मैं आपका बहुत बहुत आभार व्यक्त करता हूं। मार्च महीने में आपका भी चुनाव में भव्य विजय हुआ। मेरी तरफ से फिर से एक बार आपको बहुत
পেরুর পাহাড়ে বরফ গলতেই বাইশ বছর পর উদ্ধার হল মার্কিন পর্বতারোহীর দেহ। ইন্দোনেশিয়ায় স্বর্ণ খনিতে ভূমিধস, নিহত হয়েছে এগারো জন, নিখোঁজ রয়েছে পঁয়তাল্লিশ জনেরও বেশি। জম্মু ও কাশ্মীরের কাঠুয়ায় সন্ত্রাসী হামলার জেরে ক্ষোভে ফুঁসছেন জম্মু ও কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা ন্যাশনাল কনফারেন্স এর প্রধান ফারুক আবদুল্লাহ। তিনি পাকিস্তানের সমালোচনায় সরব হয়েছেন। সন্ত্রাসের নিন্দা করে ফারুক আবদুল্লাহ বলেছেন, সন্ত্রাস কাউকেই সাহায্য করবে না। সম্প্রতি টোরিস নামে পরিচিত যুক্তরাজ্যের কনজারভেটিভ পার্টির অফিসিয়াল এক্স অ্যাকাউন্টটি মুছে ফেলা হয়েছে। ঘটনাটি ঘটেছে সোমবার। যুক্তরাজ্যের দ্বিতীয় নির্বাচনে লেবার পার্টির কাছে বিশাল ব্যবধানে হারার পর এমন ঘটনা ঘটেছে। পেজটিতে প্রবেশ করতেই শুধু দেখা যাচ্ছে এরর। ব্লাডি ক্রিমিনাল, মোদি ও পুতিনের গলা জড়াজড়িকে টার্গেট করলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুদিনের সরকারি সফরে রয়েছেন, যেখানে তিনি গতকাল নাভো ওরাগিওভোতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করেছেন। এই ঘটনাকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি টুইট করে লিখেছেন, আজ ইউক্রেনে রাশিয়ার নৃশংস ক্ষেপণাস্ত্র হামলার ফলে সাঁইত্রিশ জন নিহত হয়েছে এবং একশো সত্তর জন আহত হয়েছে। এমন দিনে বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের নেতা মস্কোতে রক্তাক্ত অপরাধী আলিঙ্গন করেছে। একটি বিশাল হতাশা এবং শান্তির প্রচেষ্টার বিরুদ্ধে একটি ধ্বংসাত্মক আঘাত। টেক ইন্ডাস্ট্রিতে ছাঁটাই থামছে না। মাত্র এক বছর আগে শুরু হওয়া এই ইন্ডাস্ট্রিতে দু হাজার চব্বিশ সালেও কর্মী ছাঁটাই চলছে।
এই তালিকায় রয়েছে গুগল, মাইক্রোসফট, ফেসবুক, মূল প্রতিষ্ঠান মেটা এবং অ্যামাজন সহ অনেক নামি দামি এই টেক সংস্থাগুলি। আসলে এই টেক কোম্পানিগুলি নতুন এআই ফিচার যুক্ত পণ্য বাজারে ছাড়ার কাজে চালিয়ে যাচ্ছে। এই ছাঁটাইয়ের কারণ হিসাবে টেক জয়েন্টদের সিইওরা বেশ কিছু কারণ উল্লেখ করেছেন। টেক্সাসে ক্রান্তীয় ঝড় বেরিলে নিহত হয়েছে তিনজন, বিদ্যুৎহীন হয়ে রয়েছে সাতাশ লাখ গ্রাহক। জোর করে রাশিয়া ইউক্রেন যুদ্ধে নিয়োগ করা ভারতীয়দের মধ্যে দশ জনেরও কম এখনও পর্যন্ত মুক্ত হয়েছে। প্রধানমন্ত্রীর রাশিয়া সফরে দেশের মানুষ নজর দিয়েছিল আটক ব্যক্তিরা কবে মুক্ত পাবে। কয়েক সপ্তাহের মধ্যে রাশিয়ায় বন্দী ভারতীয়রা মুক্তি পাবে এমনটাই দাবি করল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়া সফরে গিয়ে সেখানে এক সভায় বলেছেন, গত দশ বছরে যে গতিতে উন্নয়ন অর্জন করেছে ভারত তা দেখে বিশ্ব অবাক হয়ে গিয়েছে। দুনিয়া থেকে মানুষ ভারতে এলে বলে ভারত বদল রাহা হ্যায়। ত্রিশঙ্কু হয়ে রয়েছে ফরাসি পার্লামেন্ট, শীর্ষে রয়েছে বামেরা, দ্বিতীয় স্থানে ম্যাক্রোর জোট, তিন নম্বরে নামলেন অতি দক্ষিণপন্থীরা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়ায় পৌঁছানোর পর তাকে স্বাগত জানাতে তেরঙ্গা আলো জ্বলে উঠল ইউরোপের সবথেকে উঁচু টাওয়ার অস্টাকিনোতে। সোমবারই এই দৃশ্য দেখা যায় রাশিয়ায়। ওই টাওয়ারের উচ্চতা এক হাজার সাতশো একাত্তর ফুট, যা বিশ্বের চতুর্থ দীর্ঘতম ও ইউরোপের দীর্ঘতম। ধ্বংস হয়ে গিয়েছে গাজার সাতান্ন শতাংশ কৃষিজমি, এমনটাই রিপোর্ট সামনে এলো। বিশ্বের প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের হেডলাইন্স দেখতে সাবস্ক্রাইব করুন বিশ্ব সংবাদ এবং শেয়ার করুন প্রিয়জনদের সাথে। ধন্যবাদ।